কারণ ওরা ভোট চায় না, গণতন্ত্র চায় না, উন্নয়ন চায় না, পুনরায় ক্ষমতায় যেতে চায়। মানুষের ওই বিদেশিদের পা চেটে তারা ক্ষমতায় যেতে চায়। ওরা ক্ষমতা চায় পিছনের দরজা দিয়ে। এই বাংলার মাটিতে কোন ষড়যন্ত্র করে ভোট ছাড়া ক্ষমতার পরিবর্তন হবে না। তাই বঙ্গবন্ধুর হত্যার বিচার পেয়েছি। আজকে দুই হাজার এক সাল, চোদ্দ সাল থেকে শুরু করে ওই বিএনপির বর্বরতা, বাংলা ভাইয়ের বর্বরতা, নির্যাতন অত্যাচারের কথা ভুলে গেলে কিন্তু চলবে না। তার খাদে পড়ার সময় হয়ে এসেছে। কারণ বারবার দশ তারিখ, বিশ তারিখ, তিরিশ তারিখ সেমিফাইনাল, ফাইনাল গেম খেলে ফেলছে। জাতীয় আন্তর্জাতিক ভাবে তারা অপপ্রচার থেকে শুরু করে সবই করছে। এখন আমাদের অঙ্ক কষে এগোতে হবে, কারণ বিএনপি অবরোধ দিচ্ছে, হরতাল দিবে বলছে। যদি আমরা সবকিছুই আজকে আমরা তাদের কথা গুরুত্ব না দিয়ে শত্রুকে দুর্বল ভেবে যদি আমরা সব কথা উড়িয়ে দেই, সব ঠিক হবে বলেন? ঠিক হবে না। কারণ এখানে মতি একটি কথা বলেছে, অনেক আরাম করেছেন। বাস্তবিকভাবে আমরা অনেক আরাম করেছি, অনেক দিন আমরা ক্ষমতায়, রাজপথে মিছিল মিটিং করার অভ্যাস কমে গেছে, রোদে পুড়তে জানি না, বৃষ্টিতে ভিজে গেছে, ভুলে গেছি। তাই মিছিল নিয়ে আসেন আমার থানা ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি, তার চার ভাগের তিন ভাগই চলে যায়। কথাটা সত্য না মিথ্যা? সত্য। আজকে আমার অনেক কমিশনার ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারি এখানে আছেন, আসেননি। অনেক এমপি মহোদয় আসেনই না। যারা আসেন, আমি আগেও বলেছি, তারা বারবার আসেন। যারা ওয়ার্ড থানা কাউন্সিলর তারাই বারবার আসেন। কাউকে জোর করে আমরা আবার কাউন্সিলর বা ওয়ার্ড থানা নিয়ে আসি, আসেন। যাই হোক, অনুগ্রহ করে আসেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। তবে একটি কথা বলে দেই, একটি কথা বলে দেই, এই নেতা কর্মী, এই আওয়ামী লীগের নেতা কর্মী যারা মাঠে থাকে, মাঠে থাকবে, দুঃসময় থাকে, তাদেরকেই মূল্যায়ন করবে। বারবার বারবার আপনি ঘরে বসে থাকবেন, বড় বড় নেতা হবেন, আর আমার ত্যাগী পরীক্ষিত নেতারা ছিটকে পড়বে, এটা হবে না। বন্ধু ভাই আর আমি থাকতে এটা হবে না, বলে দিয়ে গেলাম। যতই ষড়যন্ত্র করেন, এই আওয়ামী লীগ কমিটি যাতে না হয়, এই আওয়ামী লীগের কে আপনারা লেখান, কে কি করেন সেটা আমরা জানি। কাজে কাজে বিভ্রান্ত করবেন না।
আজকে একসাথে চলতে হবে, আমাদের দলকে ঐক্যবদ্ধ করতে হবে, ক্ষমতায় যেতে হবে। যে যারা এখনো ঘুমিয়ে আছেন তাদের জাগতে বলছি, কারণ জানেন আপনারা, দল ক্ষমতায় না গেলে আজকে এই দেশের উন্নয়ন, স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছুই বলতে গেলে বিলীন হয়ে যাবে। অনেক রক্তের বিনিময়ে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে আজকে আমরা ক্ষমতায় এসেছি, তাই বঙ্গবন্ধু হত্যার বিচার পেয়েছি। আজকে দুই হাজার এক সাল, চোদ্দ সাল থেকে শুরু করে ওই বিএনপির বর্বরতা, বাংলা ভাইয়ের বর্বরতা, নির্যাতন, অত্যাচারের কথা ভুলে গেলে কিন্তু চলবে না। দুর্বিষহ দিন আজকে দেশ, আজকে বঙ্গবন্ধু কন্যা একে একে বঙ্গবন্ধুর স্বপ্ন দেখে বাস্তবায়ন করে চলেছে। আজকে রেল উদ্বোধন হচ্ছে পদ্মা সেতুর উপর দিয়ে। এটা চিন্তা করা যায়, ভাবা যায় বলেন? এত উন্নয়ন, তারপরে বিএনপি ষড়যন্ত্র করে, আর আমরা টেলিফোনে শুধু নিজের ছবি দেখাই, নিজের কথা বলি, উন্নয়নের বিরুদ্ধে অপপ্রচার করে তার প্রতিবাদ করি না। এটা হয় না। একজন বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার কর্মী আমরা, আমাদের মধ্যে কি কোনো কিছু নেই? তাই আজকে আমি বলবো, আর আমাদের কিন্তু অবকাশ যাপনের সময় নেই। তাই আমি বলতে চাই, ওয়াদা দিতে চাই, আজকে থেকে আমরা এবং প্রতিশ্রুতি আমাদের করতে হবে, যতদিন নির্বাচন নৌকাকে জিতাতে না পারবো ততদিন পর্যন্ত সতর্ক থাকবো, রাস্তায় থাকবো, কোন আরোহণকে হারাম করবো বন্ধুরা। কারণ আমাদের গতকাল হঠাৎ করে কর্মসূচি দিয়েছিল, আমি সব শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আপনারা রক্তে প্রোগ্রাম দিয়েছে, আপনারা ঝাঁপিয়ে পড়েছেন, কেউ গাড়ি দেয় নেই, টাকা দেয় নেই, পয়সা দেয় নেই, আপনাদের টাকা আপনাদের পয়সা দিয়ে আপনারা হাজার হাজার জন জনতার সাথে নিয়ে এসেছেন। ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ এটাই বলে, এটাই আওয়ামী লীগে আপনারা আপনাদের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, হৃদয় নিংড়ানো ভালোবাসা জানাই। এটাই কি দলকে ভালোবাসা বলে? আপনারা ছুটে এসেছেন বঙ্গবন্ধু কন্যার কথা শুনে, তাই এমনই ভাবে ছুটে যেতে হবে। ষড়যন্ত্রকারীরা থেমে নেই, তাই ওদেরকে কোন রকম সেই ষড়যন্ত্র বাস্তবায়ন করতে দেওয়া যাবে না। কারণ ওরা ভোট চায় না, গণতন্ত্র চায় না, উন্নয়ন চায় না, পুনরায় ক্ষমতায় যেতে চায়। মানুষের ওই বিদেশিদের পা চেটে তারা ক্ষমতায় যেতে চায়। ওরা ক্ষমতা চায় পিছনের দরজা দিয়ে। এই বাংলার মাটিতে কোন ষড়যন্ত্র করে ভোট ছাড়া ক্ষমতার পরিবর্তন হবে না, ঢাকাবাসী আজকে শেখ হাসিনার সাথে আছে, সারা দেশের মানুষ শেখ হাসিনার সাথে আছে।